হঠাৎ করে পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়া, এটা অনেক ভয়ের কারণ। বিশেষ করে মানুষের 40 থেকে 50 বছর বয়সের মানুষের এই সমস্যাটা বেশি হয়। এই সমস্যাটা পায়খানার আগেও হইবার পারে, আবার পায়খানার পরে হইবার পারে। পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়লে আপনি অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, টেস্ট করবেন, বিভিন্ন ওষুধপত্র খাইবেন, তাতে কোনো বাধা নিষেধ নাই। তবে হ্যাঁ, আপনি প্রাকৃতিক জিনিস গাছের রস বা কষ খাইলে আপনার এই সমস্যা থেকে উপকার পাইবার পারেন। এটা হলো এই দেখুন দূর্বাঘাস, এই যে কত সুন্দর সবুজ দূর্বাঘাস। এই দূর্বা ঘাসটা আপনি উড়ায় নিবেন, উড়ায় নিয়া ভালো করে ধুইবেন, ধুইয়া পানির সাথে মিক্স কইরা ভালো করে ব্লেন্ডার করে বা পাটায় সেচ্চা এটা রস বের করবেন। রস বের কইরা প্রত্যেক দিন সকালবেলা আধা চামচ রস এক গ্লাস পানির মধ্যে মিক্সড কইরা 7 দিন খাইন। খাইয়া দেখুন আপনার এই পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়া অনেকটাই উপকার পাইবেন। প্রাকৃতিক জিনিস আপনার যদি প্রকৃতির উপর বিশ্বাস থাকে ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ ভালো উপকার পাইবেন।